নমস্কার বন্ধুরা, সুস্বাগতম আমার চ্যানেলে। আপনি দেখতে শুরু করে দিয়েছেন kuch v kahi v। আর আজকে আমরা যাচ্ছি পুরী থেকে কোনারাক মন্দির। আর পুরী থেকে কোনারাক যাওয়ার মন্দির যাওয়ার পথে আপনাদেরকে রাস্তার ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর পুরী থেকে কোনারাক যাওয়ার দূরত্ব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার দূরত্ব। আমরা এখন পুরীর নিউ মানে যেটা পুরনো পুরী, সেখান থেকে আমরা একটা ট্রাভেলার গাড়ি করে রওনা হয়েছি পুরীর দিকে, এই কোনারকের দিকে। আর যাওয়ার পথে আমরা চন্দ্রভাগা দেখব, কিন্তু যদি সন্ধে হয়ে যায় আমরা চন্দ্রভাগা না দেখে আগে কোনারাক দেখে নেব, তারপরে আমরা চন্দ্রভাগা দেখব। তো ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ডে করে দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আর এই হচ্ছে রোডের কন্ডিশন, একদম মাখনের মতো বলতে পারেন রোড। আর আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি অনেক স্টেডিয়াম, আর আপনার হচ্ছে ব্যাংক, নানা রকম প্রচুর গাছগাছালির মধ্যে ভর্তি। আমরা এগিয়ে চলেছি কোনারাক মন্দিরের দিকে যাচ্ছি। আর যাত্রা পথে অনেক ছোটোখাটো মন্দির দেখতে পাচ্ছি। আর এখানের মধ্যে একটা জিনিস দেখতে পেলাম যে মানুষজন হেলমেট পরার চলটা খুবই কম আছে। আর এই হচ্ছে আমরা স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে এই সময়।
I'm always flirting with pain. She like to hurt me and maim. I'm always working to change, but she's still lurking the same. I keep on building a dynasty while the haters be trying me, but they hate from inside.
আর আমরা এখন একটা জঙ্গলের, ছোটোখাটো জঙ্গলের মধ্যে দিয়ে পার করছি।
You see, hate themselves in society, so I let them speak quietly while my actions speak wider.
সেই জঙ্গলের বোর্ডে লেখা ছিল যে গাড়ি আসতে চালাতে, কারণ এখান দিয়ে অনেক খরগোশ আর হরিণ আসা যাওয়া করে, forest area কিছুটা পরে।
See, they be hiding in privacy with the screen. Only irony to hate someone who's trying to be whatever they would like to be. We all feel the anxiety, we make our own rivalries. Yo, so where is all the positivity? I feel like we all just hate on everything, it's killing me. Thoughts build quick, causing different possibilities.
আর আমরা একটা ছোট নদী পার করছি, দেখতেই পাচ্ছেন নদীটা কত সুন্দর লাগছে।
Negative thoughts will cause different disabilities, so do better, work hard under pressure. If you got no time, work smarter than ever. Don't ever let them tell you that you can't ever say never, and turn your mind into the truest to go-getters.
চারদিকে মাঠ, আর মাঠের পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর এখানে আমি যারা উড়িয়া আছে, মানে যারা উড়িষ্যায় থাকে, তারা একটা জিনিস দেখা যায় যে এদের বাড়ির প্রত্যেকের তুলসী মঞ্চটাকে খুব ভালোভাবে মেনটেন করে এবং সাজায়। বাড়ি যেমনই হোক, তুলসী মন্দির যেটা আছে, তুলসী মন্দিরটাকে খুব যত্ন মানে খুব যত্ন সহকারে সাজানো হয় এবং আলাদা ধরনের দেখতে হয় এইখানে তুলসী মন্দিরগুলো। আর এই এখন সেই জঙ্গলটা, জঙ্গল মানে প্রচুর গাছগাছালিতে ভর্তি। এখানে নানা রকম খরগোশ আর হরিণ নাকি রোড রাস্তা পারাপার করে। আর আমরা এখন চন্দ্রভাগার কাছাকাছি চলে এসেছি। দেখুন সমুদ্র তট একদম নির্জন, ফাঁকা। এখানে চারদিকে শুধু সমুদ্র দেখছেন, বালু রাশি। আর এখানকার ঢেউ নাকি প্রচণ্ড বেশি, চান করা যায় না খুব একটা, চান করতে এখানে কোনো লোক আসে না। এখানে যদি নিরিবিলিতে সমুদ্র দেখতে চান তো এখানে অবশ্যই চন্দ্রভাগা আসতে পারেন আপনারা।
আর সমুদ্রের পাশে পাশে রাস্তা যেতে খুব মনোরম লাগছিল, দেখতে খুব সুন্দর লাগে। আর অনেকে যারা প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন তারা ওই কোনারাক মন্দির দর্শন করে তারা ফিরছে, তো তারা গাড়ি থামিয়ে এই সমুদ্র তীরে আনন্দ নিচ্ছে। আর আমরা চলে এসেছি চন্দ্রভাগার বিচ পয়েন্টে। এখান থেকে আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব হচ্ছে কোনারাক মন্দির। এই যে কোনারাক মন্দিরের যাওয়ার রাস্তা আমরা ধরে নিয়েছি। রাস্তার পাশে দেখুন স্ট্রিট লাইটগুলো কীরকম সাজানো। আর আমরা চলে এসেছি মোটামুটি কোনারাক মন্দিরের কাছাকাছি। আর কোনারাক মন্দিরে এখন নিয়ম করে দিয়েছে যে যেখান থেকে আপনার নেমে মোটামুটি আধ কিলোমিটারের মতো হাঁটতে হবে, আর অটো দশ টাকা করে নেয়। তো আমাদের এখানে এই যে গাড়ি থামিয়ে দিল, তো এবার আমরা অটো করে কোনারাক মন্দিরের দিকে রওনা হলাম। তো এর পরের রাতের যে ভিউ হয় কোনারাক মন্দিরের, সেটা দেখার জন্য আমার ভিডিও ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট লিখে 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 দেবেন। আর আপনারা সবাই দিনের বেলা কোনারাক মন্দির দেখেছেন, তো রাত্রের বেলার